ثلاثة قروء إلى آخر آيات. وقال النبي صلى الله تعالى عليه وسلم: ولا يحل لامرأة تؤمن بالله واليوم الآخر فوق ثلاث ليال إلا على زوج أربعة أشهر وعشرة. সম্মানিত আমির জমিয়ত আহলে হাদিস ফজিলাতুল শেখ আব্দুর রকিব সাহেব এই মঞ্চের সভাপতিকে, ওলামাই হাদরাত, সম্মুখের শ্রোতামণ্ডলী, পর্দানাসীনা মা বোনেরা, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সর্বশ্রেষ্ঠ মখলুক হিসাবে এই পৃথিবীতে পাঠিয়েছেন। তাই আমরা সকলে একবার অন্তর থেকে প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহস্র শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। ব্রাদার ইসলাম, এই মহতি মাহফিলে যে বিষয় সভাপতি সাহেব আমাকে নির্দিষ্ট করে দিয়েছেন সেটা হচ্ছে মহিলাদের ইদ্দত সম্পর্কে। ইদ্দতের বিষয়টি এটা মাসলা মাসাইলের ব্যাপার। আমি বলেছিলাম যে মাসলা মাসাইলের ব্যাপারটা আপনারা যদি বলেন ভালোই হতো, কেননা আপনারা দীর্ঘদিন হাদিস কোরআনে চর্চা আলোচনায় আছেন, আমরা এখন উঠতি বয়সে। যাই হোক, তবে উনি আমাকে বলতেই বললেন, আমি ওলামায়ে হাদরা ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি এ বিষয়ে যদি কোনো ত্রুটি হয় ক্ষমা করে দেবে। ব্রাদার ইসলাম বিষয় দশ থেকে পনেরো মিনিট মধ্যে শেষ করতে বলেছে, ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি বেশি হয়ে যায় আপনারা ক্ষমা করে দেবেন। ইদ্দত এর অর্থ হচ্ছে গণনা করা।
পরিভাষায় এটা বলা যায় যে নারীদের তালাকে মোগাল্লাজা বা তালাকে বাইন হয়ে যাওয়ার পর তিন তালাকে মোগাল্লাজা মানে মহিলার যদি স্বামী মারা যায় বা কোনো মহিলা স্বেচ্ছায় যদি স্বামীর কাছে খোলা তালাক নেয়, তাহলে এই সমস্ত মহিলাদের। এইবার আসি যে ইদ্দত পালন করবে যে মহিলারা, সর্বপ্রথম আমি বলি যে ওই সমস্ত মহিলারা ইদ্দত পালন করবে যাদেরকে বিবাহ করেছে এবং বিবাহ করে তালাক দিচ্ছে, তালাকের বিষয়টা। তার আগে আমি বলি যে ধরুন একজন ব্যক্তি একটা মহিলাকে বিবাহ করেছে, কোনো কারণেই যেদিন বিবাহ করেছে বাড়ি এসেই সেদিনই ওই ব্যক্তি মহিলাটাকে সহবাস করার পূর্বে তালাক দিয়ে দিচ্ছে, সে কি ইদ্দত ওই তিন তহুর বা তিন যে পবিত্রতা মাসিকের পর যে ওরা পবিত্রতা অর্জন করে, তিন তহুর পালন ইদ্দত পালন করবে কি করবে না? বলুন একটু, করবে? করবে না। যদি কিন্তু স্ত্রীর চাল চলন দেখে বুঝতে পেরেছেন যে ইনি আমার সঙ্গে ঘর সংসার করতে ইচ্ছুক নয় এবং মহর ধার্য এখনো হয়নি, সেই মুহূর্তে ওই স্বামী স্ত্রীকে তালাক দেবে এবং ওই স্ত্রী কোনো ইদ্দত পালন করবে না। কেন? সহবাস তার সঙ্গে হয়নি, মিলন হয়নি, নির্জনতা ইফতার করেনি। একটু লজ্জাবোধ করবেন না। ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি আনিল হক, সত্য কথা। হাদিস কোরআন মাসলা মাসাইল জানতে লজ্জার কোনো বিষয় নয়। এক নম্বর, তার দলিল ও কোরআন পরিষ্কারভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন থেকে আছে, আমি দলিল বলার সময় পাচ্ছি না যে অল্প সময়। দ্বিতীয় নম্বর, যে একজন ব্যক্তি স্ত্রীকে বিবাহ করে এনেছে এবং মহর ধার্য হয়ে গেছে, কিন্তু সহবাস না করে।
এ মহিলাও ইদ্দত পালন করবে না। তবে যে যেহেতু মোহর ধার্য করেছে, সামান্য কিছু তাকে মোহরের কিছু অংশ দিয়ে বা তাকে সুন্দর জামা কাপড় ক্রয় করে দিয়ে সুন্দরভাবে তাকে রুখসাত করে দেওয়া। এই মহিলার এদের ইদ্দত নেই। এবার ইদ্দত কাদের আছে? ইদ্দত বিবাহ করেছে, সহবাস হয়েছে, নির্জনতা এখতিয়ার করেছে, এইবার ঘর সংসার করছে এক মাস দু মাস বছর পর বছর, কোনো কারণে তালাক হয়ে যাচ্ছে। একটি জয়ীফ হাদিসে এসেছে, আবগাজুল হালালি ইনদাল্লাহি আত-তালাক। হাদিসটি জয়ীফ হলেও এর অর্থটা সুন্দর, যে তালাকটা কেউ কিন্তু পছন্দ করতে চায় না। কোনো মানুষ, কোনো ব্যক্তি বা কোনো স্ত্রী তারা চায় না আমাদের সোনার সংসার ভেঙে যাক। কেউ চায়? বলুন, কেউ চায়? কেউ চায় না। কিন্তু শয়তান চেষ্টা করে যে ওদের দাম্পত্য জীবন ভেঙে গিয়ে ওরা খান খান হয়ে যাক, ওদের সংসার নষ্ট হয়ে যাক। হাদিসটা জয়ীফ, এর অর্থটা কিন্তু ভালো। এইবার তালাক দিচ্ছে, তালাক দেওয়ার পর তালাক দিল এক তালাক, তালাকের একটু নিয়ম আছে, ওই তালাকের ব্যাপারটা অনেক বড় এবং অনেক নিয়ম। নিয়মটা আমি সামান্য বলে দিই যে একজন ব্যক্তি যখন তালাক দেবে, ওই স্ত্রী যখন মাসিক হয়, ওদের মেয়েদের তো ঋতু হয়, মাসিক হয়, তারপরে সে মাসিক থেকে ফারিগ হবে এবং সে পবিত্রতা অর্জন করবে, সেই মহিলার সঙ্গে সে সহবাস করবে না। যদি সে তালাক দিতে চায়, সহবাস না করে ওই পবিত্রতায় সে কি করবে, তাকে তালাক দেবে। একটি তালাক হলো কতদিন পর্যন্ত, আবার সেই দ্বিতীয় যে হায়েজ হয়ে পবিত্র অর্জন করবে, এর মধ্যে একটা ইদ্দত। এইবার যদি কোনো রকম, হ্যাঁ এবার না, এটা জায়েজ নয়, ওই মহিলা ওই স্বামীর বাড়িতে থাকবে। কেন? এটা একটা হিকমত আছে, একটা বড় হিকমত, যে ওই বাড়িতে যখন ইদ্দতের অবস্থায় থাকবে তখন স্বামীর মনে একটা দয়া বা স্ত্রীর মনে একটা দয়া বা দুজনের মধ্যে একটা কি প্রেম প্রীতি আবার সৃষ্টি হতে পারে, ফলে ভুল বোঝাবুঝি তারা শেষ করে আবার তাকে রুজু করে নিতে পারে। এক তালাক বা দ্বিতীয় তালাক দিয়ে দিল, তারপরেও সে কি রুজু করতে পারে। এই জন্যে স্বামীর ঘরে সে থাকবে, কিন্তু নিয়ে যাওয়া যাবে না। এক তালাকে সে রুজু করলো না, মানে আবার তাকে ঘুরে নিল না। দ্বিতীয় তালাক দিয়ে দিল, তাও রুজু করলো না, আবার তৃতীয় তালাক দিয়ে দিল। এই তালাকটা তালাকে বাত্তা, তালাকে বাইন, তালাকে মোগাল্লাসা হয়ে গেল। এইবার।
পারবে না। এখানে দুটি মশলা আছে। ধরেন স্বামী তার স্ত্রীকে একবার তালাক দিয়ে দিয়েছে, তারপরে দ্বিতীয় তালাকে তালাক বলেনি, তৃতীয় তালাকে তালাক বলেনি, কিন্তু তিনটি তহুর কেটে গেছে, তিনটি হায়েস বা তহুর তার কেটে গেছে, ইদ্দত শেষ হয়ে গেছে, একটাই তালাক দিয়েছে। এইবার একটু বলুন তো, ওই মহিলাকে ওই স্বামী আবার ঘুরিয়ে নিতে পারবে? জানা আছে আপনাদের? বলতে পারবেন? ঘুরিয়ে নিতে পারবে? পারবে। কি করে? নতুন বিবাহ করে না বিবাহ না করে? যদি ইদ্দত চলে যায়, একটি তালাক দিয়েছে, তিন ইদ্দত চলে গেছে, ইদ্দত তার কেটে গেছে, তিন তহর চলে গেছে, ইদ্দতের মধ্যে সে নেই, তাহলে ওই স্ত্রীর ওপরে অধিকার কি? তার এখতিয়ার, এবং এই স্বামী তাকে বিবাহ করার অধিকার মানে ঘুরিয়ে নেওয়ার অধিকার রাখে, কিন্তু নতুন করে বিবাহ করবে এবং মোহর দেবে। এবং ওই নারীর কি এখতিয়ার? ওই নারী ওই স্বামীকে বিবাহ করতেও পারে এবং অন্য কাউকেও করতে পারে। বুঝেছেন? রুজু করতে চাচ্ছে, বিবাহ করার দরকার নাই, কিন্তু ইদ্দত চলে গেলে তাকে বিবাহ করে নতুন করে কি করতে হবে? বিবাহ করে মোহর দিয়ে ঘুরিয়ে পাবে, ঘুরিয়ে নিতে হবে। এইবার একটা মশলা, দ্বিতীয় মশলাকে যে এক তালাক দিয়েছে, আবার তহুরে আবার দ্বিতীয় তালাক দিয়েছে, আবার তহুরে তৃতীয় তালাক দিয়েছে, তালাকে মোগাল্লাসা হয়ে গেছে, ওই স্বামী কি স্ত্রীকে বিবাহ বিবাহ করে তাকে ঘুরে নিতেও পারবে না, কোনো চারা নেই, কোনো রকম তাকে বিবাহ করতে যে আমি ওই স্ত্রীকে বিবাহ করব, স্ত্রীও যাচ্ছে ওই স্বামীর কাছে আমি ফের ফিরে যাব, তাহলে কি হবে? দলিল দিচ্ছে একটি হাদিস, কোনো রকম ওই স্ত্রীকে ওই স্বামী আর বিবাহ করে ঘুরে নিতে পারবে না। পারবে, কখন পারবে? একটি হাদিস আমি বলি, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। হযরত আয়েশা তিনি বলছেন, ক্বালাত জাআত ইমরাতু রিফা আর কাযবি, যে রিফার স্ত্রী, হযরত আয়েশা বলছেন রিফার স্ত্রী আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। কার কাছে? ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাকালাত, এবং উনি এসে বলছেন, কার? রিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী এসে আল্লাহ রসুলকে বলছে।
আসসালামু আলাইকুম।
আপনারা যারা চলে যাচ্ছেন তাদের কাছে আমাদের অনুরোধ যে মজলিস ভেঙে চলে যাবেন না, আমরা নামাজ পড়ে একসঙ্গে সবাই বাইর হবো। এক এক করে চলে গেলে সবার মান থাকে না, দোয়া থেকে আপনারা বঞ্চিত হয়ে যাবেন। আমাদের আরো বক্তা আছে, কিন্তু আমরা একটা বক্তা দেব, দিয়ে আজান দিয়ে নামাজ পড়ে একসঙ্গে বাইর হবো ইনশাআল্লাহ। যারা চলে
বলছিলাম যে হযরত রিফা রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী এসে আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ কুনতু ইনদা রিফা, আমি রিফা রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী ছিলাম, তার স্বাধীনে তার অধীনে আমি ছিলাম, অর্থাৎ স্ত্রী হয়েছিলাম। ফাতাল্লাকানি ফাবাত্তা তালাকি, তিনি আমাকে তালাক দিলেন এবং তালাকে বার্তা দিয়ে দিয়েছেন, অর্থাৎ তিনটি তালাকে আমাকে দিয়ে দিয়েছে, অর্থাৎ আমি হারাম হয়ে গেলাম। তিনটি তালাক যখন হয়ে গেছে তখন আমার হারাম। ইদ্দত শেষের পর আমি কি করলাম, ফাতাজাওয়াজতু বাদাহু আব্দুর রহমান বিন জুবাইর, ইদ্দত পালন করার পর আমি দ্বিতীয় বিবাহ দ্বিতীয় স্বামী আব্দুর রহমান বিন জুবাইরের সঙ্গে করতে লাগলাম, করলাম, ওর সঙ্গে আমার বিবাহ হয়ে গেল। কিন্তু ওয়াইন্নামা মাহু মিসলু হুদবাতি সাফ, বললেন যে আমার দ্বিতীয় স্বামীর লজ্জাস্থান একটা কাপড়ের যে ঝালর হয় এইরকম শক্তি রাখে। বোঝাতে চাইলেন যে আমার দ্বিতীয় স্বামী উনি সহবাস করার ক্ষমতা রাখেন না, সহবাস করার ক্ষমতা রাখেন না, অর্থাৎ দ্বিতীয় স্বামীকে পছন্দ না। এইবার ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথাটা শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুচকি হাসি দিলেন, হেসে বললেন, কি বললেন? অকাল, তিনি বললেন, আই তুরিদু আতুরিদিন, তুমি কি চাও আনতারজিই ইলা রিফা, যে তোমার প্রথম স্বামী রিফার কাছে ঘুরে যেতে তুমি চাও এটা? মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রিফার স্ত্রীর আবভাব দেখে বুঝে ফেলেছিলেন যে ও তার প্রথম স্বামীর কাছে ফিরে যেতে চায় এবং তার প্রথম স্বামী আবার নিতে চায়, বিবাহ করতে চায় এবং এও ফিরে যেতে চায়। তাই আল্লাহ রসুল তাকে বললেন, আর তুরি দিন আনতারজিই ইলা রিফা, তুমি কি এটা চাইছো যে তুমি তোমার প্রথম স্বামী রিফার কাছে ফিরে যাবে? তখন আল্লাহ রসুল বললেন, লা, কখনোই না, কখনোই তুমি যেতে পারো না, কখনোই তুমি যেতে পারো না, হাত্তা তাযুকি উসাইলাতাহু ওয়া ইয়াযুকা উসাইলাতাকি, যে যতক্ষণ পর্যন্ত তুমি ওর মধু না খাবে আর ও তোমার মধু না চাখবে, ততক্ষণ পর্যন্ত তুমি ওকে তালাক দিয়ে খোলা নিয়ে তুমি তোমার প্রথম স্ত্রীর স্বামীর যে তোমার দ্বিতীয় স্বামীর সঙ্গে তোমার কি হবে, সহবাস হবে, তবে তারপরে তুমি তালাক নেবে, ইদ্দত পালন করবে, তারপরে তুমি যদি চাও ওই প্রথম স্বামীকে বিবাহ করে মোহর নিয়ে তারপরে তুমি আবার ঘর সংসার করবে। ব্রাদার ইসলাম, সংক্ষিপ্ত সময় এইবার বলি, যদি বলে হ্যাঁ হয়ে গেছে, আমরাও যদি ভাবি যে তালাক তো তিনটি দিয়ে দিয়েছি আর হাদিস তো বলছে অন্যজনের সাথে বিবাহ করে তারপরে আবার যদি নিতে চাই তাহলে করব, দিয়ে কি করবেন, একজনকে ফিট করবেন আর বলবি ভাই তালাক দিয়ে দিচ্ছি, কিছু করার নেই, তো আমার স্ত্রীকে একদিনের মতো বিবাহ করে এলে তারপরে তুই তালাক দিয়ে দে আমার জন্য, আমি আবার বিবাহ করব। এটা জায়েজ হবে? জায়েজ হবে? এটা একটা আমাদের মধ্যে মুসলিমদের মধ্যে একটা গোষ্ঠীর মধ্যে আছে, এটা হালালা বা হিলা বলে। এই কে আর এগুলি ওরাই শয়তানরা করে থাকে, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে না আল্লাহু না আল্লাহু মুহাল্লিল ওয়া মুহাল্লাল্লাহু, যে হালালা করে এবং যার জন্য হালালা করা হয়, অর্থাৎ স্ত্রীকে যে হালাল মানে করতে চায় আর যার জন্য করাতে চায়, দুজনার জন্যই এটা কি আল্লাহর অভিশপ্ত। তাহলে এটা করা যাবে না। ওই দ্বিতীয় স্বামী ঘর সংসার করবে, তার ইচ্ছা হলে তালাক হয়ে যাবে বা ওই স্ত্রী খোলা নিয়ে নেবে, তারপরে কোনো চুক্তি চলবে না, কোনো রকম চুক্তি চলবে না। তারপরে যদি ইচ্ছা হয় আবার দ্বিতীয় স্বামীকে প্রথম স্বামীকে বিবাহ করে ঘর সংসার করবে। চলে গেল। তার ইদ্দত কি? তার ইদ্দত সম্পর্কে বলা হয়েছে মাস দশ দিন। কতদিন? চার মাস দশ দিন। আর যদি ওই মহিলার পেটে বাচ্চা থাকে তাহলে তার ইদ্দত হবে কতদিন? পেটে বাচ্চা জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গে তার ইদ্দত শেষ, সে অন্য স্বামীকে বিবাহ করতে পারে। এবার একটা মশলা, যে একজন ব্যক্তি তার স্ত্রী আছে অন্তঃসত্ত্বা, পেটে বাচ্চা, একদিন বা খুব তাড়াতাড়ি বাচ্চা হবে, যেদিন বাচ্চা হচ্ছে এক ঘন্টা পর বাচ্চা হলো, বা আধ ঘন্টা পর বাচ্চা হলো, বা দু মিনিট পর বাচ্চা হলো, বা এক মিনিট পর বাচ্চা হলো, ওই মহিলার ইদ্দত কতদিন?
বাচ্চা
এখনো গোসল দেওয়া হয়নি, এখনো খাটিয়ার ওপরে আছে বা বিছানায় শুয়ে আছে লাশ রূপে, আর এদিকে স্ত্রীর বাচ্চা হয়ে গেছে, ওই স্ত্রী ইদ্দত পালন করবে? করবে? করবে না, করবে না। তার এখতিয়ার আছে, সঙ্গে সঙ্গে সে অন্য স্বামীকে বিবাহ করতে পারে, সঙ্গে সঙ্গে সে অন্য স্বামীকে বিবাহ করতে পারে। হ্যাঁ, আর যদি তার পেটে বাচ্চা নেই তাহলে সে কি করবে? চার মাস দশ দিন। তুমনা মা খালাকাল্লাহু ফি আরহামিহিন্না ইন কুন্না ইউমিননা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া বুয়ুলাতুহুন্না হাক্কু বিরাদ্দিহিন্না। আর একটা কি আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন ফালা জুনাহা আলাইকুম, হ্যাঁ, ওয়া উলাতুল আহমালি আজালাহুন্না আন ইয়াদানা হামলাহুন্না ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। অর্থাৎ আমি যেটা বললাম কোরআনে বলেছে যে হাদিস একটা এসেছে, আমি আল্লাহ রসুলের একটি হাদিস পড়েছিলাম, সেটা কি যে ওয়ালা ইয়াহিল্লু লিমরাহ, কোনো নারীর জন্য এটা হালাল নয়, তুমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, যে নারী আল্লাহ এবং আল্লাহ আখিরাতের প্রতি ঈমান রাখে, কি আনতুহিদ্দা আলা মাইয়িতিন, যে ওই নারী কাউরের ওপরে শোক পালন করবে, আলা মাইয়িতিন ফাওকা সালাসিলাইনি, তিন রাতের বেশি শোক পালন করতে পারে না। কোনো মহিলা তার আত্মীয় স্বজন যেই মারা যাক, পিতা মাতা ভাই বোন ইত্যাদি যেই মারা যাক না কেন, একজন মহিলা তিন দিনের বেশি শোক পালন করতে পারে না। ইল্লা আলা জাওজিন, হ্যাঁ যদি তার স্বামী মারা যায় তাহলে কতদিন? আরবাআতা আশহুরিন ওয়া আশরা, চার মাস দশ দিন সে ইদ্দত পালন করবে। ব্রাদার ইসলাম, এটা হচ্ছে ওই যাদের স্বামী মারা যাবে। তাহলে বুঝলেন যে চার মাস দশ দিন যদি পেটে বাচ্চা না থাকে, আর পেটে বাচ্চা যদি থাকে তাহলে বাচ্চার জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গে সে ইদ্দত থেকে ফারিগ হয়ে যাবে। আর একটা আছে যারা স্বেচ্ছায় খোলা তালাক নেয়, যে মহিলারা স্বেচ্ছায় খোলা তালাক নেওয়াটা ভালো না, এটা তাদেরকে মুনাফিকাত বলা হয়েছে সেই মহিলাদেরকে, এটা ভালো না। তবু যদি কোনো কারণবশত যদি কারণ ছাড়া নেয় তাহলে মুনাফিকাত বলা হয়েছে, আর যদি সঠিক কারণ থাকে তাহলে তো ঠিক। অত্যাচার করছে, ঠিকমতো খাবার দিচ্ছে না, বেদিন বেনামাজি, নামাজ পড়ে না, সেই স্ত্রী যদি বলে আমার স্বামী নামাজ পড়ে না আমি থাকবো না, সঠিক সে থাকতে না পারে, তালাক নিতে পারে। বেনামাজির সঙ্গে একটা নামাজি স্ত্রী থাকতে পারে না। তো এই কারণ যদি সে খোলা তালাক নেয় তাহলে সে এক মানে এক তহর ইদ্দত পালন করবেন, এক মাস এক তহর।
এইবারে এখানে একটা মশলা ছেড়ে গেছে যে যাদের মাসিক হয় তারা তো তিন তোহর, তিন হাইজ, হাইজের পর যে পবিত্র অর্জন করে, মাসিকের পর যে পবিত্র অর্জন করে, তারা তিন তোহর কি করবে, ইদ্দত পালন করবে। হ্যাঁ, এইবার কিছু মহিলা আছে যাদের মাসিক বন্ধ হয়ে গেছে, বা এমন কিছু মহিলা যাদের এখনও মাসিক হওয়ার বয়স হয়নি কিন্তু তাদের বিবাহ হয়ে গেছে, ওই মহিলার কি করবে? তারা ইদ্দত পালন করবে তিন মাস। ক মাস? তিন মাস। আর যারা খোলা নিচ্ছে তারা এক মাস। এই মোটামুটি সংক্ষিপ্ত সময় আমি যেটা পারলাম আমার ক্ষুদ্র জ্ঞানে, আমার নগণ্য জ্ঞানে আমি সেটা আপনাদের কাছে ব্যক্ত করলাম। যদি ভুল ত্রুটি হয় ওলামায়ে হাজরাতদের কাছে, শ্রোতা মণ্ডলীর কাছে আমি আবারও ক্ষমা চাচ্ছি, আপনারা ক্ষমা করে দেবেন। আর এ বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, জরুরি, তো এই বিষয়টা নিয়ে আপনারা চিন্তা ভাবনা, আমি আর কিছু বাড়াতে চাই না। শেষে আমি আল্লাহর কাছে দোয়া করি, রব্বুল আলামিন তুমি আমাদের সঠিকটা বোঝার তৌফিক দান করো এবং শরীয়ত মুআফিক চলার সম্মতি আমাদের দান করো, বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।